আপনি কি জানেন আম খেলে আমাদের শরীরে কি কি ঘটে? আসুন জেনে নিই বিস্তারিত। Hello dear my lovely audience, আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের টপিকটা কি হতে যাচ্ছে। আমি ভূমিকা ছাড়াই মূল বক্তব্যে প্রবেশ করছি। আজকে আমি কথা বলবো গরমের সেরা ফল আম নিয়ে, কিং অফ ফ্রুটস। প্রথমেই আমি আমের ইতিহাস নিয়ে বলতে চাই। একটি আম গাছের গড় আয়ু 300 বছর এবং 4000 বছর আগে আম চাষ শুরু করেছিলেন ভারতে এবং আমের জাত রয়েছে 1000-এরও বেশি। বাংলাদেশেই পাওয়া যায় 250 প্লাস জাতের আম। তো আমরা গরমের মধ্যে আম খুবই পছন্দ করি, খেতেও ভালো লাগে, সুস্বাদু, এবং আমের মধ্যে অনেক পুষ্টিকর দিক রয়েছে, ভিটামিন এ, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে কাজ করে। উপকারের সাথে সাথে ক্ষতিকর দিকও রয়েছে অনেক। অনেক অসাধু ব্যবসায়ীরা ফলকে দ্রুত পাকানোর জন্য কৃত্রিমভাবে অনেক বিষ প্রয়োগ করে, এই জন্য টক্সিসিটি অনেক বেশি হয়ে যায়, যেটা আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য অনেক ভয়াবহ হতে পারে। আমের ক্ষতিকর দিকের মধ্যে প্রথমেই রয়েছে পেটে গ্যাস হয়ে যাবে, পাতলা পায়খানা হবে এবং যাদের অ্যালার্জি আছে অ্যালার্জিসাইটিস বৃদ্ধি পাবে। সেই সঙ্গে সঙ্গে মুখ এবং মুখ গহ্বরে আপনার ফুসকুড়ি বের হবে। এই সমস্যাগুলোতে আপনারা ভুগতে পারেন। So you should be careful that right now. আমের সময় আপনারা অবশ্যই আম খাবেন, দেখে শুনে বুঝে আম কিনবেন এবং পরিমিত খাওয়ার চেষ্টা করবেন। এবং ডায়াবেটিসের যারা পেশেন্ট রয়েছেন তাদের জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আম খাওয়া উচিত বলে আমি মনে করছি। তাহলে আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।